Good morning everyone, welcome back to my channel Pompi lifestyle 100K। তো তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমি মোটামুটি ভালোই রয়েছি, ভালো না থাকলেও বলবো ভালো রয়েছি, কারণ খারাপ দিকটা অতটাও মানুষকে দেখাতে নেই, ভালো দিকটাই তুলে ধরতে হয়, বুঝলাম এতদিনে। তো আজকের ব্লগে অনেক কিছুই বলবো, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, তাইলে দেখতে মানে বুঝতে পারবে। মেন কথা হচ্ছে আমি ব্লগটা বেশি বড় করব না, অল্প একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব ডেলিকার মতো। সকালবেলা রান্না বান্না পুরো কিছু সব কিছু করে তোমাদের দাদাভাইকে মানে কাজে বেরিয়েছে, খাওয়া দাওয়া করেও কাজে চলে গেছে। আর আমি মেয়েকে এইমাত্র ঘুম পাঠালাম, ঘুম পাড়িয়ে দিয়ে এখন একটা কাজ মানে শুরু করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি বাড়িতে কি কাজ করছি তার থেকে দেখো, এখানে দেখো একটা গোটা উঠেছে, এত ব্যথা মানে থাকাই যাচ্ছে না, মানে আমি যে কথা বলছি এখানে একটা চারা দিচ্ছে আর কি। তো যাই হোক, দেখাই কি কাজ করছি। যদিও আগের মতন আর এখন video টিডিও করতে ভালো লাগে না, আর কাজ বাজে খুব ব্যস্ত এখন। তো এখানকে একটা লাল ঝুড়ি ছিল, এটাকে বাইরে বের করেছি, সাপ দিয়ে ধুয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই সুপুরি খেয়ে পিক ফেলেছে, কেমন টিনটা নোংরা হয়ে গেছে, মানে কি বলবো এই লোকটার কথা। ঘর পুরো আজকে ক্লিন করবো, ডিপ ক্লিন যাকে বলা হয়। আলনাটা দেখো ওই দিক থেকে সরিয়ে দিয়েছি, কোন দিকে আলনাটা রাখবো সেটাই এখন বুঝতে পারছি না। তো চেষ্টা করছি একটা সুন্দরভাবে সেটিং মেটিং করে আলনাটা রাখার। তো চলো দেখতে থাকো পুরো ব্লগ, তাইলে তোমরা বুঝতে পারবে, নাইলে কিন্তু কিছুই বুঝতে পারবে না।
ঘর বাড়ি অনেক দিন থেকে শুধু জল দিয়েই ধুয়ে নেই, আর সেরকমভাবে আর ক্লিন করা হয় না, ধোয়া হয় না। আর মেয়েকে নিয়ে তো এত কাজ করা আমার সম্ভব হয়ে ওঠে না। আর অনেকটা ভোরবেলা উঠে বরকে রান্না করে দেওয়া, ওকে কাজে যাওয়া, তারপরে গরু ছাগল বাড়ির সমস্ত কাজ বাজ, এই বর্ষার দিন বৃষ্টি পড়ছে, কাপড় ধুয়ে দাও, কাপড় শুকাও, আবার বৃষ্টি আসছে কাপড় ঘরে ঢুকাও, আবার বৃষ্টি রোদ ওঠে বৃষ্টি পালায়, আবার কাপড় বের করে দাও, গরু ছাগল বাচ্চাগুলো, মানে কেমন জানি একটা দিন দিন শরীরটা হয়ে যাচ্ছে, মানে কিছু ভালো লাগছে না। তার মধ্যে কিছু বাড়তি টেনশন, মানে কিছুই ভালো লাগছে না আর। তো এই বিছানার যে মনে করো তলটা রয়েছে, এটা হলো অনেক দিন হলো মানে সেরকমভাবে ওই ধারগুলো পরিষ্কার করা হয়নি, তো কালো কালো নোংরা জমেছে, সেটাই এখন পরিষ্কার করে নিলাম। আর আমি কিন্তু বেশিরভাগ মোটরের পাইপ দিয়েই ঘর ধুই, বালতি বালতি জল উঠাতে পারি না, তো সে কারণে কিন্তু আমার সুটকেস, আলনা, ড্রেসিং সব নষ্ট হয়ে গেছে 1-2 বছরের মধ্যেই। তো কিছু করার নেই, আমার নষ্ট হয়েছে যখন আর কি করা যাবে ওখানে। এখন হচ্ছে বিছানার ওই সাইডগুলো যে রয়েছে, মানে কি বলে একদম ওই ধারগুলো, সেগুলোকে এখন ক্লিন করছি ঝাড়ু দিয়ে, কারণ নোংরা টোংরা ঢুকে থাকে আর এগুলোর জন্য মশা মাছি হওয়ার একটু ভয় থাকে। তারপরে আলনার দেখো সমস্ত কাপড় চোপড় নিচে নামিয়ে নিয়েছি, আর পুরো আলনাটাও জল দিয়ে এখন ধুয়ে নিয়েছি, মুছে নিয়েছি। এখন আর একটুখানি মুছে মুছে নেব, ধুলো টুলোগুলো রয়েছে। আর এটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জানি এটার অবস্থা খুব খারাপ হবে, তারপরেও কারণ হচ্ছে পরিষ্কারটা বেশি হয়ে গেছে আমার, আর সেই পরিষ্কারটা বেশি করতে গিয়ে জিনিসপত্র নোংরা একবারে হয়ে মানে নষ্ট হয়ে গেল। রান্না করে ঘরে এনে রেখেছি, তারপরে এই কাজগুলো করছি, এটা আমার এক নম্বর ভুল হয়ে গেছে। কারণ তবুও ঢাকা রয়েছে, তবুও কেমন জানি একটা লাগে। তো যাই হোক চলো পুরো আলনাটাকে মুছে নেই সুতি কাপড় দিয়ে সুন্দর করে, তারপরে গুছিয়ে গুছিয়ে এখানে কাপড়গুলো রাখা যাবে। আর ঘরটাকে যদি কাপড় দিয়ে মোছার সময় পাই তাহলে মুছবো, আর যদি মোছার সময় না পাই তাহলে ঝাড়ু দিয়ে আর একবার সুন্দর করে জলগুলোকে ইয়ে করে দেবো। আর এই দেখো এটার একটা কাহিনী রয়েছে এই আলনাটার। এই আলনাটা যখন আমার বিয়েতে আমি কেনা হয়েছিল তখন বিয়ের দিনই রং করে দিয়েছে, এর জন্য এইরকম হয়েছে, রংটা উঠে গেছে, ঘষা মশা লেগেছিল। তার মধ্যে গাড়িতে আনা হয়েছে আমার বাড়ি থেকে এখানে, তখন একটু ইয়ে লেগেছিল, ঝাঁকি টাকি, সঙ্গে সঙ্গে উঠে গেছে। আর আমার বিয়ের দিনে যেহেতু একটু হলেও বৃষ্টি হয়েছে, তখন কিন্তু এই বৃষ্টি পেয়েছে আলনা টালনা সুটকেস সমস্ত কিছু। জানি প্রত্যেকটা মানে বাবা মায়ের মেয়েকে অনেক কষ্ট করে জিনিসপত্র দেয়, কিন্তু আমার এর পিছনে আরও অন্য কোনো কাহিনী রয়েছে, অন্য কোনো রহস্য, যেটা আমি এখন বলতেই চাই না। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই জিনিসগুলো আমার খুব খুব মানে খুব আর কি প্রিয় জিনিস, যেগুলো আমি অনেক কষ্টের ফলে আমার জীবনে আমি পেয়েছি এই জিনিসগুলো। এবং অনেকে অনেক রকম ভাবতেই পারো, বলতেই পারো, কিন্তু এই কাহিনী অন্যদিন বলবো। আর মনে করো কোনো বাবা তার মেয়েকে এই খাট, ড্রেসিং, সুটকেস, আলমারি, সোনা দানা, গাড়ি এসব না দিয়ে না মেয়ের নামে একটা বাড়ি করে দিতে পারে, বা মেয়েরকে একটা জমি দান করতে পারে। আমার মনে হয় সেটাই ভালো হবে। অথচ বুক ফুলিয়ে মেয়েগুলো বলতে পারবে যে না যাই হোক আমার তো আমার নিজের বাড়ি আছে, আমি শ্বশুর বাড়ি বরের বাড়ি কারো বাড়িতেই থাকি না, এটা অন্তত বলতে পারবে।
তো এই তো মুছে নিচ্ছি আলনাটা এখন আস্তে আস্তে ধীরে ধীরে, কারণ হচ্ছে আলনাটার ধারটা একটু ইয়ে উঠে গেছে, রঙগুলো উঠে গেছে। বেশি ঘষা মারলে আবার আমার বিপদ হবে, হয়তো পুরোটাই মানে কি বলে ভেঙে যেতে পারে। আমাকে নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে, আমাকে নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে, আমাকে নিয়ে যদি কারো কিছু বলার থাকে, অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই সেখানে বলবে। কিন্তু দয়া করে কেউ আমার video দেখে আমার বাড়িতে এসে কেউ কিন্তু মন্তব্য করো না, কারণ এটা আমি পছন্দ করি না আর আমার ফ্যামিলির লোকও সেটা মেনে নেয় না। আগের দিনের একটা ব্লগ দেখে কেউ একজন কিছু বলেছে, আর যেটা আমার বর শুনেছে, শোনার পর কিন্তু আমাকে বাড়িতে এসে বলল। তো এটা শোনার পর কিন্তু আমার সত্যি বলছি আমার মাথা গরম হয়ে গেছিলো যে video দেখেছো, video কমেন্ট সেকশানে কমেন্টও করতে পারতে, video দেখেই যেহেতু কথাটা আমার বরকে বলেছো, তো ভিডিওটা দেখেছো, আমার video দেখেছো, সেটা আবার ওরকমভাবে আমার বরকে বলার কি ছিল? তো এটাই হচ্ছে আমার কথা। তো নেক্সট যেন আমি শুনতে না পাই, এটাই আর কি। তো সকালবেলা খাওয়া হয়েছে, বর খেয়েছে, সেই থালাটা এখন পরিষ্কার করলাম। আর এদিকে এখন সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখবো, কারণ হচ্ছে আমাকে দুপুর
কাজের সময় তো মেয়ে ঘুমের থেকে উঠলো, তো মেয়েকে হচ্ছে আমার জেঠি শাশুড়ি এদিকে আসছে কাপড় শুকাতে দিতে, তো ওদিকে ডাকলাম, এখন নিয়ে যাবে। তো অর্ধেক রাস্তা নিয়ে গেছি, ওই সময় হচ্ছে পেশাব করে দিয়েছে, এখন কাপড় নিয়ে আরও যাই।
তো কাপড়টা প্যান্ট আর জামাটা দিয়ে চলে এলাম। এবার আমার আরও কাজ রয়েছে, কারণ ঘরটা পুরোপুরি আবার ক্লিন করতে হবে একদম ডবল। আর তার মধ্যে আমার গরু ছাগলের এক হালাত হয়েছে, সেগুলোকে আবার সাইড করতে হবে। তো চলো পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না।
আমার কুমড়োর ডগা দেখো কত মোটা মোটা, কত সুন্দর হয়েছে। মেন কথা হচ্ছে কেটে নিয়ে গিয়ে যে আমি রান্না করব সেটাই আমার সময় হয়ে ওঠে না। চলো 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 চলো, আসো আসো আসো, বাড়ি আসো।
তো বরের যে বাইকটা রাখা হয়েছে সেই বাইকটার ওখানে দেখি যে অনেকগুলো বালু মানে জমা হয়েছে। তার মেন কথা হচ্ছে আমার বরের গাড়ির চাকার বালুগুলো সব পড়ে গেছে। ঘরটা যে ধোয়া হয়েছিল তখনই আমি অতটা খেয়াল করিনি, এসে দেখলাম এই হাল। এবার গাড়িটাকে একটুখানি নিজে নিজে সাইড করে রাখার চেষ্টা করছি। আর এই গাড়িটা একটু অন্যরকম ভারী আর কি, সেটা আমার পক্ষে সম্ভব হয় না। তবে আমি কিন্তু গাড়ি চালাতে পারি, তোমরা অনেক শর্ট ভিডিওতে দেখেছো। তো এটা একটু মানে মাথাটা সাইডটা একটু ভারী তো সে কারণে। আর ঘরের মধ্যে অল্প জায়গার মধ্যে ঘোরাতে হচ্ছে, তো গাড়িটা সাইড করে রেখে আরেকবার ঘরটাকে ধুয়ে দেবো, কারণ আমার কাজ ডবল ডবল হবেই, একটা না একটা কিছু বেরোবেই, এটাই হচ্ছে মেন কথা।
ছোট মানুষের জুতো দেখো কতগুলো, দেখাবো সবটাই দেখাবো তোমাদের, জাস্ট ওয়েট।
আলনাটা গুছিয়ে নিয়ে আগে, এটা আগে ইম্পর্টেন্ট, কারণ মেয়ে এখন ওই বাড়িতে দিয়ে এসেছি, মানে টপাটপ কাজ করতে হবে, নইলে অবস্থা আমারই খারাপ হবে। তো চলো আগে একটু সুপারি খাবো, তারপরে এগুলোকে গোছাবো।
তো তোমাদের সাথে আমি তখনই বলেছিলাম যে সুপারিটা খেয়ে কাজ করা শুরু করব, তখনই একটা ঘটনা ঘটে যায়। তো ফোন আসে আমার ফোনে, আমার ভাই ফোন করে যে দিয়ে একটা ঘটনা ঘটে গেছে। তো ঘটনাটা কি তোমরা পুরো ব্লগটা মানে থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝে গেছো, তো তবুও এখন বলছি যে আমার বোনকে নাকি মানে পাট ধুতে গেছে, অনেকটা জল ছিল, তো পাট ধুতে গেছে, জলের তলে পায়ে কিছু কামড়ায়। তো সবার ধারণা ছিল যে সাপে কামড়েছে। তারপরে তোমাদের দাদা ভাই গেছে পাট ধুতে, কাজ করতে গেছে ও। আমি ওকে ফোন করলাম যে তাড়াতাড়ি বাড়ি আসো, এরকম এরকম একটা ঘটনা ঘটে গেছে, আমাকে এক্ষুনি নিয়ে চলো। আমি কান্নাকাটি করছিলাম। তারপরে মেয়েকে রেডি করে ও তোমার দাদা ভাইকে নিয়ে আমি কিন্তু চলে যাবে, মানে বাইকেই আমরা রওনা দিয়ে দিলাম। তো ও বেচারা কিছু খাওয়া দাওয়া কিচ্ছু করেনি, দুপুর সময় সেটা ছিল ওই 12টা 1টা নাগাদ হবে। তারপরে মানে যখন আমরা অর্ধেক রাস্তা চলে গেছি মানে জল্পেশের ওখানে, তখন হচ্ছে ভাই ফোন করে বললো যে না সুস্থ আছে, তুই আস্তে আস্তে আয়, তাড়াহুড়ো করার দরকার নেই। তারপরে আমি বুনুর সঙ্গেও কথা বললাম, বুনুর সঙ্গে বুনু বলে না দি এখন ঠিক আছে, কোনো ব্যথা নেই, হাসপাতালে নিয়ে গেছিলো, ভর্তি করিয়েছে। তারপরে মনটা একটু শান্ত হলো। তারপর ভাবলাম যে চলো যখন সব ঠিক আছে আস্তে আস্তে যাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তখন তোমাদের সঙ্গে আবারও শেয়ার করা শুরু করলাম, কারণ প্রথম দিক থেকে আমি পরিস্থিতিতে একটু খারাপভাবে ছিলাম।
मंदिर में प्रवेश कीजिए और मंदिर का स्वच्छता रखिए। धन्यवाद।
আর জল্পেশে প্রচণ্ড ভিড় ছিল, এর জন্য আস্তে আস্তে করে যাচ্ছিলাম, এখানে প্রচুর ভিড়। তারপরে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দেখি যে দুপুরে রান্না হয়নি, মানে আমার বাপের বাড়িতে। তারপরে রান্না টান্না করলাম, করে একবারে বুনুর জন্য খাবার নিয়ে বাবা, আমি, আমার আরেকটা বুনু, বুনু বলতে আমি তোমাদের সব ডিটেলসে বলবো, আমার বর, আমার মেয়ে, সবাই মিলে চলে গেলাম বুনুর ওখানে। তারপরে দেখো ঢুকলাম ভিতরে, দাগটা কিন্তু খুব ভয়ঙ্কর ছিল, জুম করে আর দেখাচ্ছি না। তারপরে হাসপাতালে দেখো কত পেশেন্ট দিয়ে ভর্তি, তো এখানে ওকে ভর্তি করিয়েছে 24 ঘন্টার জন্য। পরে রিপোর্ট করে জানা গেছে যে সাপ নয়, একটা বিষাক্ত কোনো কিছু কামড়িয়েছে, তবে সাপ নয়, এটা শিওর হয়েছে ডাক্তার। তারপরে বাবু আর বুনু ভিতরে গেল, কারণ বুনু থাকবে আর মা বাড়ি যাবে। তো মানে যেহেতু মা সকাল থেকে ছিল, মানে ঘটনাটা 11টা নাগাদ ঘটেছে, আর এখন কিন্তু বাজে হচ্ছে দেখো 4:30। তো 4টার দিকে আমরা ঢুকেছি ভিতরে। আর ধূপগুড়িতে সেরকম ভাবে তো ইয়ে নেই, ধূপগুড়ি হাসপাতাল এটা। তো এখানে আমরা কি বলবো, মানে অনেকে পরিচিত সবকিছু। তো আমরা কথা টথা বললাম, দেখলাম, তারপর দেখলাম বুনু ভালো আছে, একদম পুরো পুরো মানে পুরোপুরি সুস্থ। শুধু দেখার মানে কাটার যে দাগটা বা ওখানে পাটা একটু কেমন হয়ে গেছে, তো এর জন্য 24 ঘন্টা দেখবে। তারপরে আমরা চলে এলাম বাইরে। তো এখন মা বাড়ি যাবে, আর আমার একটা বোন আর রয়েছে, ও বোনটা মানে ভিতরে বুনুর সাথে থাকবে।
আর বাবু গেল বুনুকে রাখতে, আর আমরা এখন সকলে যাব বাড়ি, কারণ আমি এখান থেকে আরও বাড়ি যাব। আকাশের পরিস্থিতি খুব খারাপ। তো এই দেখো আমরা হাসপাতালের এই সাইডে যেখানে টোটো স্ট্যান্ড রয়েছে সেখানে বসে বসে রয়েছি। আর তোমাদের সঙ্গে একটু আশপাশটা শেয়ার করে দিলাম। এর আগে আমি কবে এসেছি আমার মনে নেই, অনেক আগে হবে, এক বছর হলেও বোধহয় আমি এই হাসপাতালে আসলাম। তো যাই হোক, এই হচ্ছে আমাদের প্রিয় ধূপগুড়ি মানে মহকুমা হাসপাতাল। তো বাবু আসছে এদিকে, আর আমরা এখান থেকে টোটো করে যখন বাড়ি যাচ্ছিলাম তখন দেখলাম রাস্তার আশেপাশে মানে চারিদিকে শুধু ভোলে বোম ভোলে বোম, যেহেতু বারটা ছিল রবিবার, তো এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এই যে প্রিয় ধূপগুড়ি আমার, যেখানে আমি আগে 24টা ঘন্টার মধ্যে মানে 14 থেকে 15 ঘন্টা আমি ধূপগুড়িতেই আগে কাটাতাম, এরকম একটা আমার দিন গেছিল। কারণ আমি তখন ধূপগুড়িতেই কাজ করতাম, ধূপগুড়িতেই থাকতাম, এরকম বিষয়। তো দেখো দলে দলে বাবার ভক্তরা যাচ্ছে জল্পেশে, এত দূর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, ভাবো তো কতটা। আর রাস্তায় দেখলাম অনেকে ডন্ডি কেটে যাচ্ছে, তারপরে হেঁটে যাচ্ছে অনেক অনেক ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, মা মানে অনেকে মায়ের বয়সী মায়েরা যাচ্ছে। তো এদিকে আমাদের প্রিয় মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। মানে টোটোতে যাচ্ছি বুঝতেই পারছো, সেরকমভাবে শেয়ার করার মতন কোনো কিছু হয়ে ওঠে না, যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। আর ভালোই লাগছে না। তারপর বুনুকে দেখার পর একটু শরীরটা তো মানে মন শরীর আমার দুটোই ঠিক হয়ে গেছে বুনুকে দেখার পর। এখানে হচ্ছে কালী পুজোর বড় প্যান্ডেল হচ্ছে, অবশ্যই তোমরা দেখতে পারবে, যদিও কালী পুজো আসতে এখন অনেকটা বাকি, অনেক সময় রয়েছে, তোমরা সবই দেখতে পাবে। তারপর একটুখানি বাজারেও ঢুকেছি, বুনুর জন্য প্লাজো কিনেছি, কুর্তি টপ কিনলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি কারণ আকাশ খুব খারাপ, অতটা শেয়ার টেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি কিনেছি আর বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এই যে আর বাবু সামনে বসেছে, আর তোমার দাদাভাই মানে আমাকে বলছে তুমি কিছু কেনাকাটা করলে করতে পারো, এখন সুযোগ দিচ্ছি তোমাকে, আর কিন্তু ধূপগুড়িতে আসতে পারবে না। তাই বললাম থাক, আমার মন এমনিতেই ভালো নেই, তার মধ্যে আর ভালোও লাগছে না, শরীরটা প্রচণ্ড ক্লান্ত, এমন তাড়াহুড়ো করে এসেছি না বাড়ির থেকে, সত্যি বলছি আমার ভীষণ তখন খারাপ লেগেছে। তখনকার পরিস্থিতি আমি জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না, এত কান্না করেছি ফোনটা পাওয়ার পর। তারপরে বাড়িতে আবার কেউ ছিলও না, তোমাদের দাদাভাই যে কাজে গেছে ফোনটাও নিয়ে যায়নি, তাই ভীষণ লেভেলের খারাপ পরিস্থিতির মধ্যে আমি একা একাই পড়ে তখন প্রচণ্ড কান্নাকাটি করেছি। আর বাকিদের মতো তো এমনটা আমার মধ্যে হয়ে উঠবে না যে আমি কান্নাকাটি করছি, এটা খারাপ অবস্থায় পড়ে আছি, আর ওই সময় যদি আমি আবার ক্যামেরাটা অন করে বসি, সত্যি বলছি এই জিনিসটা আমার মধ্যে হয়ে ওঠে না। তো এখন সুস্থ আছে, ভালো আছে জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আর চারিদিকে দেখো মানে গেরুয়া রঙে চারিদিকে ফুটে উঠেছে, যেহেতু আজকে হচ্ছে লাস্ট, মানে এটা বোধহয় বাবার কি বলে জল্পেশে জল ঢালার লাস্ট আর কি রবিবার এটা। আর এই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, যেখান থেকে এখন বাস ধরে বাড়ি যাওয়া যায়। তবে আমরা বাসে যাব না, যেহেতু বাইক নিয়ে এসেছি। আর বাইকটা কিন্তু রেখেছি হচ্ছে আমার বাপের বাড়িতে। সূর্য আর ডুবে গেল। আর আমার একটা আজকে ঘটনা ঘটেছে, ঘটনাটা আর এক রকমের হাস্যকর। এখান থেকে আমরা 6 কেজি হচ্ছে শুকটি মাছ নিয়ে গেছিলাম। আমাদের যে আমার বাড়িটার ওখানে দেখেছো দুইটা বাড়ি রয়েছে, যে বাড়িটাতে আমরা কন্টিনিউ যাই, সেই দুই বাড়ির জন্য শুকটি মাছ নিয়েছি। তারপরে হচ্ছে আমার জেঠি শাশুড়ি ওদের জন্য 1 কেজি নিয়েছি, তারপরে আমাদের জন্য হচ্ছে 2 কেজি। তো এই শুকটি মাছ নিয়েছি। আবার ধূপগুড়িতে কবে আসি না আসি তার তো কোনো ঠিক নেই। আর ধূপগুড়িতে না শুকটি মাছের দামটা অনেকটা কম, তো এ কারণেই ধূপগুড়ি থেকেই আমরা নিয়ে যাই। প্রতি যখন মাসে আগে আসতাম তখন তো প্রতি মাস 2 মাস 1 মাস পর পর নিয়ে যেতাম জমা একবারে, কিন্তু এখন আর হয়ে ওঠে না। তো যখন আসতেই পারি না ধূপগুড়িতে, তো এখান থেকে কেনাকাটা করে এখন বাড়িতে গেলাম, বাড়ি থেকে একটু চা খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে। কি বলবো দুঃখের কথা, যখন মানে বিপদ আসে তখন চারিদিকেই আসে। ঝাঝাঙ্গি পার হয়ে এই যে বৃষ্টি শুরু হলো, কি তুমুল বৃষ্টি। আমরা 6টার দিকে এখানে এসে ঢুকেছি এই দোকানটাতে, আমরা এখান থেকে বেরিয়েছি 9:30 নাগাদ। তাহলে ভাবো আমরা কতক্ষণ এখানে আটকে ছিলাম। আর আমার দুটো ভাসুরও দেখি এখানে ঢুকে পড়েছে, ওদের সঙ্গেও আলোচনা হলো, অবশ্য ওরা আমার ভিডিওটা দেখবে। তারপরে ওখান থেকে বেরিয়ে জল্পেশ যে মোড়টা রয়েছে, জল্পেশ মোড় পর্যন্ত গেলাম। তারপরে ওখানে আবার বৃষ্টি, ওখানে 2 ঘন্টা দাঁড়িয়েছি। তারপরে ওখান থেকে আরও বেরিয়ে বাড়ি বেরোলাম। তারপরে দেখি যে একটু একটু বৃষ্টি পড়ছে। তারপরে মেয়েকে একটু কোনো রকমভাবে পেঁচিয়ে টেচিয়ে নিয়ে টিয়ে যখন মানে রাজারহাট মোড় পার হলাম, তখন দেখি আর কোনো বৃষ্টি নেই, তখন কোনো বৃষ্টিই ছিল না। তারপরে ওখান থেকে কিছু খাবার কিনলাম, কারণ বাড়িতে তো দুপুরে রান্না করাই ছিল, ওগুলো ভালো আছে কিনা আমাদের জানা ছিল না। তারপরে রাজারহাট মোড়ে ঢুকে কিছু খাবার জিনিস নিয়ে চলে গেলাম বাড়ির মন্দ ঝড়ঝাপটা সমস্ত কিছু নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
সারাদিনে ভালো উদ্দেশ্যে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হাসি মুখে ব্লগটা শুরু করে মাঝখানে এরকমভাবে কান্না করে ব্লগটাকে শেষে শেষ করতে হবে কখনোই ভাবতে পারিনি। আর আজকের দিনটা আমার চিরজীবনের মতন মনে থাকবে, কোনোদিন ভুলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।